এবং লাস্টে তোমাদের ভুল সংশোধনী দাখিলার একটা ছোট্ট পার্ট আছে। ভুল সংশোধনী দাখিলা কিন্তু দেখো বলা হয়েছে এটা কিন্তু ঐচ্ছিক বা আবশ্যিক ধাপ না, এটা কিন্তু পারিতাজ্য ধাপ, আমরা কিন্তু গত ক্লাসে এটা বলেছি। এবং এখানে দেখো এখানে কতগুলো লেনদেন দেওয়া আছে। ফার্স্ট লেনদেনটা হচ্ছে 1000 টাকার বেতন প্রদান মজুরি হিসাবে অন্তর্ভুক্ত করেছি। ওকে, তো কোন দাখিলাটা কি হওয়া উচিত ছিল? বেতন প্রদান মজুরি হিসাবে ভুল অন্তর্ভুক্ত হয়। বেতন প্রদান করে বেতন ডেবিট হওয়ার কথা ছিল, নগদ ক্রেডিট হওয়ার কথা ছিল, কিন্তু আমরা কি করেছি, যেটা ভুল করেছি সেটা হচ্ছে আমরা মজুরি হিসাবটাকে ডেবিট করেছি, এটা হওয়ার কথা ছিল, আমরা কি করেছি, এটা করেছি। এক পাশে হিসাব কিন্তু ঠিক আছে, নগদটা কিন্তু ঠিক আছে, কিন্তু আমরা বেতন ডেবিট হওয়ার কথা ছিল, মজুরিটাকে ডেবিট করেছি। তাহলে আমরা কি করব, সঠিকটাকে আনবো, সঠিকটাকে আনবো, এই যে সঠিকটাকে আনলাম, আর ভুলটাকে বাদ দিব। এই ভুলটাকে বাদ দিব কিভাবে, এটাকে ক্রেডিট করে দিয়ে মজুরি হিসাবটাকে আমরা ক্রেডিট করে দিলাম। আচ্ছা, এরপর কি, ক্রয় 1000 টাকা, 1000 টাকা এইটা আমরা অন্তর্ভুক্ত করিনি। সো এই ক্রয় হিসাবটা অন্তর্ভুক্ত হয় নাই, এজন্য আমাদের কি করতে হবে, বলেছে ক্রয় হিসাবে অন্তর্ভুক্ত হয়নি, হিসাবের কথা কিন্তু বলেছে, তাহলে ক্রয় হিসাবে আনবো এবং অন্য হিসাবটা কিন্তু ঠিকই গিয়েছে, কিন্তু আমাদের ক্রয় হিসাবটা যায়নি, তাহলে আমরা ক্রয় হিসাবটাকে আনবো। এবং এটার কারণে কিন্তু একটা অনিশ্চিত হিসাব ছিল, এটার কারণে কিন্তু একটা অনিশ্চিত হিসাব ছিল, এটার কারণে কিন্তু মিলবে না। সো এই কারণে কিন্তু অনিশ্চিত হিসাবটা ক্রেডিট হলো এবং ক্রয় হিসাবটা ডেবিট হলো। আমাদের কিন্তু ডেবিট দিকে 1000 টাকা কম আসতো অনিশ্চিত হিসাবের মাধ্যমে, যেটাকে আমরা মিলাতাম। ওকে, তো এখন অনিশ্চিত হিসাবটা বাদ চলে যাবে আর ক্রয় হিসাবটা আসবে। আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে একই জিনিস, কিন্তু এবার দেখো লিপিবদ্ধ হয়েছে, কিন্তু আমরা ভুলে টাকাটা বেশি দেখিয়ে ফেলেছি, 1000 টাকার জায়গায় 10,000 টাকা দেখিয়ে ফেলেছি। সো ঠিক হওয়ার কথা হচ্ছে গিয়ে ক্রয় 1000, নগদান 1000, কিন্তু আমরা এটাকে কি করেছি, 10,000 টাকা দেখিয়ে ফেলেছি। তাহলে আমাদের কি করতে হবে, কত ডিফারেন্স, 10,000 1000, 9000 টাকা, 9000 টাকা বেশি দেখিয়ে ফেলেছি। তাহলে আমরা 9000 টাকাকে কি করব, কমিয়ে দিব, 9000 টাকা ক্রেডিট করে কমিয়ে দিব। এবং এই কারণে কিন্তু ডেবিট সাইডে 9000 টাকা বেশি আসতো, যেটাকে আমরা অনিশ্চিত হিসাব বসিয়ে রাখতাম। তো এবার অনিশ্চিত হিসাবটা আসবে ডেবিট ক্রেডিট সাইডে, সরি ক্রেডিট সাইডে 9000 টাকা কম আসতো, সরি এটার কারণে কিন্তু 9000 টাকা ক্রেডিট সাইডে কম আসতো, যেটার কারণে আমাদের অনিশ্চিত হিসাব ক্রেডিটে আসতো। এবার কিন্তু অনিশ্চিত হিসাবটা ডেবিট করে আমরা বাদ দিয়ে দিব এবং ক্রয়টাকে ক্রেডিটে আনবো।